গতকালকে একটা খুবই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এখানে একটা ফুটবল ম্যাচকে কেন্দ্র করে। এরপর বেশ কিছু আমাদের সরকারি স্থাপনারও ক্ষয়ক্ষতি হয়েছে, কয়েকজন ব্যক্তি আহত হয়েছেন এরকম মর্মেও আমরা জানতে পেরেছি, বিভিন্ন নিউজ মিডিয়াতেও এসেছে। তো এই বিষয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি, দুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে স্পেসিফিক তাদের টার্মস অফ রেফারেন্স দিয়ে, এবং পুলিশি ব্যবস্থা এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য কার্যক্রম ইতিমধ্যে গ্রহণ করা হচ্ছে। তো প্রকৃত তদন্ত এবং আসলে আইনগত ব্যবস্থার প্রেক্ষিতে আসলে জানা যাবে প্রকৃত দোষী কারা বা তারা এখানে কোনো রকম অসাধু উদ্দেশ্য আছে কিনা বা কী বিষয়। ধন্যবাদ।
স্যার, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আনুমানিক কোনো ইয়া করছেন?
জি ধন্যবাদ। আমাদের সাথে গণপূর্তের এক্সিএন মহোদয়ের প্রতিনিধি আছেন, তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি। তারা আগামী 2 দিনের মধ্যে আমাদের এই পুরো ক্ষয়ক্ষতির বিবরণটি আমাদেরকে অ্যাজ পার স্কেজুল এটা আমাদেরকে জানাবেন।
স্যার, সকাল থেকে আমরা তেমন একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা কালকে দেখিনি। এইটা নিয়ে একটু আপনার কাছে জানতে চাই। একটা মর্যাদাপূর্ণ, সবচেয়ে মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট
এটা স্যার আমি একটু যোগ করি, এটা হচ্ছে আগে থেকে অনেকে বা আমরা মিডিয়া কর্মীরা বলেছি যে এটা গত 10 বছরের একটা মানে কি সবচেয়ে বড় একটি আয়োজন হতে যাচ্ছে এবং সেটা আমরা অনুমান করেছি, আমরা সেটা আয়োজক।
হতে পারে।